বিয়ের বয়স 25 বছর, 25 বছর ধরে গরু বাছুর পালন করি। এটা আমার অনেক ভালোবাসার গরু। এটার একা ঘরে রাখি একলা, কারোর সাথে এটার মিশতে দিই না তো। না, এখনো ভদ্র আছে, ভদ্রতা শিখাই ফেলাইছি। ভালোবাসা পাইতে চায় খালি। এটার যদি আমি সারাক্ষণ এই যে চুলকাই দেই, এমনি করে লাড়ি চারি, এটা আরো ভালো থাকে, সুন্দর চুপ করে থাকে, আর লড়বো না।
হুম হুম।
এত আদর করে পালতাছি, মানে এটার একটা মানুষের মতো না, এটা আমার অনেক একটা সন্তানের মতো নেই। এটার লেগে তো মায়া লাগবেই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই কুরবানির ঈদ, আর এই কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করছেন খুব আদর যত্ন করে। তো আজকে আমরা চলে আসছি এমন একটি খামারে, আর এই খামারটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার রাউতবুক গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই একজন প্রান্তিক নারী উদ্যোক্তার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছেন মনোয়ারা আপা, যিনি পেশায় মূলত গৃহিণী। উনি গৃহস্থলী কাজ করার পাশাপাশি 25 বছর যাবৎ গরু লালন পালন করতেছেন। প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে উনি 4-5টি করে গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবার নেই উনি এবারও 5টি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি গরু হচ্ছে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, যে গরুটির নাম উনি রেখেছেন মুন্সিগঞ্জের কালামানিক। তো আজকে আমরা আপনাদেরকে এই নারী উদ্যোক্তার এই সুন্দর গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কতদিন ধরে লালন পালন করতেছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং আসলে এই গরুটি উনি বিক্রির জন্য কিরকম দাম আশা করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি মনোয়ারা আপার সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মনোয়ারা বেগম।
আচ্ছা আচ্ছা, আপা কি করেন আপনি?
এই তো গৃহিণী কাজ করি, আবার এই যে পাশাপাশি গরু বাছুর পালি।
আচ্ছা, গরু বাছুর পালন করেন। কত বছর ধরে পালন করতেছেন গৃহস্থলী কাজের পাশাপাশি?
এই আমার বয়স, বিয়ের বয়স 25 বছর, 25 বছর ধরে গরু বাছুর পালন করি আমি।
বিয়ের পর থেকে গরু পালন করতেছেন?
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর এরকম কয়টা করে গরু পালন করেন?
প্রতি বছর আমার পারলে এমন 3-4টা থাকে,
আচ্ছা, এই বছর কয়টা আছে?
এই বছর 5টা।
এই বছর 5টা। আচ্ছা, তো বাইরে দেখতে পাচ্ছি শুধুমাত্র একটা গরু, এর কারণ কি?
এইটাই সবার চাইতে বড় গরু।
আচ্ছা, 5টার মধ্যে এটা সবচেয়ে বড় গরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এই গরুটা কিনে আনছি 11 মাস হয়।
11 মাস হয়। আচ্ছা আচ্ছা, যখন কিনে আনছিলেন এটা কোথা থেকে কিনে আনছিলেন?
এটা কিনে আনছিলাম পাবনা থেকে।
পাবনা থেকে। আচ্ছা, কিনে আনতে গেছিল কি এটা?
এটা নেই দেখে কিনছি।
নেটে দেখে কিনছেন? আচ্ছা আচ্ছা, গরু কি আপনি পছন্দ করছিলেন না ভাই পছন্দ করছিল?
আমরা সবাই ফ্যামিলি।
সবাই মিলে পছন্দ করছেন। আচ্ছা, গরুটা যখন কিনছিলেন তখন কি দেখে পছন্দ করছিলেন?
এইটার এই যে কালো, আবার এই যে কালো গরু আমার সবসময় পছন্দ বেশি।
কালো গরু পছন্দ?
হ্যাঁ, না কালো এই দুইটাই পছন্দ আমার, লালও পছন্দ কালো পছন্দ।
আচ্ছা, সবার তো বেশিরভাগ লাল গরু পছন্দ, আপনার কালো গরু পছন্দের কারণ কি? লালও পছন্দ, কালো পছন্দ।
হুম।
আচ্ছা, শুধু কি কালো দেখেই পছন্দ হয়েছিল না আর অন্য অন্য কিছু দেখে পছন্দ ছিল?
না, এটার শরীরের গ্রোথ দেখে পছন্দ হয়েছে, বয়স আন্তাজ গ্রোথটা খুব ভালো আছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি জাতের গরু আপা?
এটা ব্রাহ্মা গরু, বেটারা বইলা দিছে, যে খামারের তো কিনছি সেই খামারি বইলা দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় এটা কি ব্রাহ্মা না আসলে অন্য জাতের গরু?
না, যারা দেখাই তাই বলে ব্রাহ্মই।
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন এর ওজন কেমন ছিল?
ওইটা তখন তারা বইলা দিছিল 5 মণ।
5 মণ।
হুম।
আচ্ছা, এই যে 11 মাস পালন করলেন, এখন কতটুকু ওজন হবে ধারণা করতেছেন?
11 মাসে আল্লাহর রহমতে আমার পালে আইয়া মনে করেন গরু অনেকই বাড়ছে, এখন তো 10 মনেরও বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে, 5 মনের গরু 10 মণ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে 11 মাসে আপনি এত ভালো একটা গ্রোথ নিয়ে আসছেন, কি খাবার দাবার দিচ্ছেন আসলে?
খাবার দাবার এই যে মনে করেন এই কাঁচা ঘাস খায়, তারপরে আবার এই যে দানাদার খাবার, কুড়া ভুসি, পরে এই যে ভুট্টার গুঁড়া আছে না, ভুট্টার গুঁড়া ওই যে ফাঁকি কেটে যে বেচে সেইগুলা খাওয়াই।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, কাঁচা ঘাস কি আপনার এই যে গ্রাম এলাকায় যে খেতে পাওয়া যায় ওই ঘাস, না নিজেরা চাষ করে নিছেন?
নিজেরা চাষ করছি।
চাষ করছেন।
এই
আচ্ছা, কতটুকু জমিতে ঘাস চাষ করছেন গরুর জন্য?
আমাকে গরুর লেগা 20 ঘন্টা জমিনে এই যে ভুট্টা লাগাইছে।
ভুট্টা।
হুম।
আচ্ছা, তাহলে ভুট্টা ঘাস এবং হচ্ছে দানাদার খাবার।
হ্যাঁ,
দানাদার মধ্যে কি কি আইটেম আছে?
দানাদারের মধ্যে যেমন ভুসি, কুড়া, তারপরে হয়েছে গিয়া ওই যে ভুট্টার ফাঁকি যারে কয় এটা,
হুম হুম। প্রতিদিন কত কেজি দানাদার খাবার লাগে গরুটার?
এইটার তো আমরা মাইপা খাওয়াই না, তারপর একটা আমার আনুমানিক 10 থেকে 12 কেজি খাবার খাইতে দেওয়ান লাগে এটারে, আর নাইলে এটার পেট ভরে না, খাইতে চায় খালি।
পেট ভরে না? আচ্ছা, তাহলে 10-12 কেজি দানাদার খাবার এবং এই যে কাঁচা ঘাস এবং ভুট্টার গাছ, এগুলোই খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আর খরচের কি হিসাব করা হয়, মাসে কিরকম টাকা খরচ যায়?
এটা তো সবাই মিললে এক লগে খাওয়াই আর এটার লেগে এক্সট্রা ভাবে হিসাব করতে গেলে এটার পিছিয়ে 10,000 টাকার খাওয়ানো হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এককভাবে আনুমানিক প্রতি মাসে 10,000 টাকা খরচ হচ্ছে।
হুম।
আচ্ছা আপা, গরু তো দেখলাম বের করার পরে প্রায় 4-5 জন লাগলো বের করতে, তাও পাগলামি করতেছিল, কিন্তু এখন আপনি গরুর সামনে একাই দাঁড়িয়ে রয়েছেন, গরু তো পাগলামিও করতেছেন, আপনাকে গুতাও দিচ্ছেন, এর কারণটা কি বলেন তো?
এইটারে যে আমি বেশি মায়া করি, ভালোবাসি, এই কারণে আমার সামনে আইলে এটা কোনো লড়াচড়া করে না।
আচ্ছা, গরুরে আপনি ভালোবাসেন এটারে বেশি, গরু তো আপনার আরো 4-5টা আছে,
এটা আমার অনেক ভালোবাসার গরু,
আপনার অনেক ভালোবাসার গরু।
এটার একা ঘরে রাখি একলা, কারোর সাথে এটার মিশতে দিই না তো।
আচ্ছা আচ্ছা
এটা এক্সট্রা রাখতে একটা ঘরের মধ্যে একলা রাখি তো।
আচ্ছা, আপনি যেরকম গরুটাকে ভালোবাসেন এরকম যত্ন করে পালন করতেছেন, অন্যগুলো করতে কি একটু আলাদা, গরু তাই আপনাকে ভালোবাসে।
জি।
আচ্ছা, গরু কি আপনি নিজে দেখাশোনা করেন না আরো যে ফ্যামিলির লোকজন আছে তারাও এটা সহযোগিতা করে?
না, আপনার ওর আব্বু খালি ঘাস আইনা দেয়, ঘাস কাইটা আনে, আর আমি এটারে গোসল করাই, খাবার দেই, পরিষ্কার করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই যে যখন প্রথম প্রথম নিয়ে আসছিলেন তখন কি গুতা টুতা দুই একটা খাইছেন গরুর?
না না, এটা প্রথমে আরো অনেক ভালো ইয়া আছিল, ভদ্র আছিল।
এই 25 বছর। আচ্ছা, এখন কি অভদ্র হয়ে গেছে?
না, এখনো ভদ্র আছে, ভদ্রতা শিখাই ফেলাইছি।
আচ্ছা, গরুর ভদ্রতা শিখাইলেছেন, কি বলেন?
হুম। <chuckles>
মানুষই তো মানুষকে ভদ্রতা শিখাইতে অনেক কষ্ট, আর আপনি 10 মাসে গরুর ভদ্র করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে গরুর ভদ্রতা শিখেছেন একটু বলবেন?
এই যে সামনে আইসা এটারে মনে করেন নিচে বসে দিলে ভালোবাসলে এটা ভালোবাসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভালোবাসতে মনে করেন এটা ভালোবাসা পাইতে চায় খালি। এটারে যদি আমি সারাক্ষণ এই যে চুলকাই দেই এমনি করে লাড়ি চাড়ি, এটা আরো ভালো থাকে, সুন্দর চুপ করে থাকে, আর লড়বো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, লড়বে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আবার এই যে আপনার এত ভালোবাসার গরু আপনি বিক্রি করে দিতে যাচ্ছেন, এটার বয়স তো খুব বেশি না, মাত্র 2 দাঁত বয়স।
না,
তো এটা তো আরো পালন করলে বড় হইতো, কিছুদিন রাখতে পারতেন।
বিক্রি করে দি বড় হইতো না, আমি তো পারতাছি না এটা খরচ টেনে নিতে, বুঝছেন?
আচ্ছা
এটা খরচ করে যায় বেশি, আমরা তো আবার এত টাকা পয়সার মালিক না, আমরা তো সীমিত মানুষ, বুঝেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। কারণ আসলে
আর 5টা গরুর খাওয়ান দাওয়ান এটা আমার কোনো কষ্ট হয়ে যায় এই কারণে।
আচ্ছা, একটা গরুর পিছনে 10,000 টাকা, আরো 4টা গরু আছে, অনেক টাকা খরচ।
হ্যাঁ, এটা একা যা খায় ওই চারটায় তা খায়, বুঝছেন?
আচ্ছা
এই কারণে আমি এইটারে বিক্রি করে দিলে তো ওগুলা আবার একটু এবার একটু পাইলা লাইলা মানুষ করতে পারবো আবার।
আচ্ছা। তো আপা, এই যে আপনার শখের ভালোবাসার গরু, আপনার খুব ভালোবাসার গরু বলতেছেন আপনি, এই গরুটা বিক্রি করে দিবেন, খারাপ লাগবে না গরুর জন্য?
খারাপ তো লাগবেই, খারাপ তো লাগার কথাই, এত আদর করে পালতাছি, মানে এটা একটা মানুষের মতো না, এটা আমার অনেক একটা সন্তানের মতো নেই, এটার লেগে তো মায়া লাগবেই।
আচ্ছা, গরু হচ্ছে আপনার সন্তানের মতো। আচ্ছা আচ্ছা, সন্তানের মতো আদর যত্ন করে পালন করছেন।
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপা, আপনার এই শখের গরুর এবং ভালোবাসার গরুর দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
বিক্রি তো টার্গেট বেশি ছিল, এখন তো আমার 6 লাখের কমে হইলে আমি বিক্রি করবো না, 6 লাখই আমার টার্গেট।
6 লাখ হলে বিক্রি করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, 6 লাখ বিক্রি করলে কি লাভ হবে না আরো কিছু কম আসলে বিক্রি করা যায়?
না, যে আন্দাজ খাওয়ান দাওয়ান খাওয়াইছি এটারে 6 লাখ হইলেও লাভ কিছু কমই হয়, কিন্তু এরপরও মানে যদি বাজার ভালো হয় আল্লাহর যদি কিছু মতো রাখে একটু বেশিও বেচতে পারি, কিন্তু আমার 6 লাখ টার্গেট।
আপনার টার্গেট 6 লাখ। 6 লাখ বিক্রি করলে কিছু লাভ হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপা, এই গরু বিক্রি করতে পারলে ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে না মানে এবার এটা বিক্রি করতে পারলে আমি আরো সামনে দেখবেন এরকম আরো দু একটা থাকবো পালে।
আচ্ছা, এরকম আর দু একটা থাকবে না?
হুম।
ঠিক আছে। তো আপা, আপনার এই ভালোবাসার গরু যদি কেউ সংগ্রহ করতে চায় কুরবানির জন্য, কিভাবে সংগ্রহ করতে পারে আপনার কাছ থেকে?
এই তো মোবাইল নাম্বার নিয়ে যাবো, আবার নাম ঠিকানা জানবো তারপরে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে। আর আপনার যারা সংগ্রহ করবে কুরবানির জন্য, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপা, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আসন্ন ঈদের জন্য আপনার গরুটা আপনি ভালো একটা দাম বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রইল। ভালো থাকবেন।